কল্পনা করুন, একদিন সকালে আপনি জেগে উঠলেন আর আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেখলেন আপনার ভাবনার থেকে বেশি পরিমাণ অর্থ সেখানে জমা হয়েছে। এটা শুধু এই জন্য হয়েছে কারণ ওই জিনিসগুলোর পেছনে খরচ করা আপনি বন্ধ করে দিয়েছেন যেগুলো আপনার একসময় প্রয়োজনীয় বলে মনে হতো। আমি দুনিয়ার সবচেয়ে বড় লোকেদের একজন হয়ে গেছি, আর আমি ওয়ারেন বাফেট আপনাকে আশ্বস্ত করতে পারি, যদি আপনি কিছু খারাপ আর্থিক অভ্যাসগুলোকে ছেড়ে দেন তবে কয়েক মাসের মধ্যে আপনার লাইফ পাল্টাতে পারে। এটা কি আপনার কাছে অসম্ভব মনে হয়? আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এখানে আপনি দেখবেন কিভাবে ছোট ছোট খরচকে নিয়ন্ত্রণ আপনাকে বড় সম্পত্তি বানিয়ে দিতে পারে। আপনার কি মনে হয় আপনি সঞ্চয় করতে পারছেন না? আপনি যতই কামান আপনার টাকা কি মাস শেষ হওয়ার আগেই শেষ হয়ে যায়? যদি এমনটা হয় তবে আপনি একা নন। আজকে যা আমি আপনাকে শেখাতে যাচ্ছি তা আপনাকে আর্থিক স্থিরতা পেতে আর সম্পদের দিকে আপনার সফরের শুরু করতে আবশ্যক হবে। বেশিরভাগ মানুষ এটা বুঝে না, ধনবান হওয়ার মানে শুধু বেশি টাকা কামানো নয়, বরঞ্চ সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটা আপনি চিন্তাভাবনা না করে খরচ করা বন্ধ করুন। আমি অনেক লোককে এটা বলতে শুনেছি তারা টাকা বাঁচাতে পারছে না আর তাদের টাকা মাসের আগেই শেষ হয়ে যায়। কিন্তু যদি আপনার কাছে মনে হয় আপনি টাকার পেছনে ভাগছেন আর তারপরও কিছুই বাঁচাতে পারছেন না, তবে বুঝে নিন সমস্যাটা আপনার ইনকাম নয়, বরঞ্চ আপনার খরচ করার অভ্যাস, যা আপনাকে না বলে আপনার অ্যাকাউন্টকে খালি করছে। আমি এটা বহুবার হতে দেখেছি। এমন লোক যারা আর্থিকভাবে মজবুত হতে পারত, কিন্তু তারা সেটা না করে ছোট ছোট কেনাকাটা করতে থাকে আর শেষমেশ খুঁজে পায় তারা বেকার জিনিসগুলোর পেছনে একটা বিশাল অ্যামাউন্ট খরচ করে দিয়েছে। এসব কিছুর সবচেয়ে বড় কারণ হলো ছোট ছোট খরচগুলো। এই খরচগুলো বাইরে থেকে ছোট মনে হতে পারে, কিন্তু মাস শেষে এটা আপনার বাজেটের একটা বড় অংশ খেয়ে দেয়। সত্য তো এটা যে অধিকাংশ মানুষ কোনো বড় অর্থনৈতিক ভুল সিদ্ধান্তের কারণে গরিব হয় না, বরঞ্চ প্রতিদিনের ছোট ছোট ভুল সিদ্ধান্তের কারণে, অনাবশ্যক খরচগুলোর কারণে তারা গরিব হয়, যেটা তারা অনুভব করতে পারছে না। আপনি বুঝে ওঠার আগেই আপনার অর্থ শেষ হয়ে যায়। কিছু মানুষ চিন্তা করে পঞ্চাশ টাকা একশো টাকা এদিক ওদিক খরচ করলে তেমন কোনো পার্থক্য আসে না, কিন্তু বাস্তবে এটা অনেক বড় পার্থক্য তৈরি করে। আপনি কি এটা কখনো গণনা করেছেন? আপনি প্রতিদিন এক কাপ চা কিংবা এক কাপ কফিতে কত টাকা খরচ করেন? যদি আপনি প্রতিদিন পঞ্চাশ টাকা করে খরচ করেন তবে মাসে পনেরোশো টাকা, বছরে প্রায় আঠারো হাজার টাকা। এখন ভাবুন, যদি আপনি এ টাকা খরচ করার জায়গায় বিনিয়োগ করতেন আর এটাকে বছরে দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পেতে দিতেন কোনো সাধারণ বিনিয়োগ পরিকল্পনায়, তবে দশ বছরে তা তিন লাখ ছাড়িয়ে যেত, আর বিশ বছরে এটা দশ পার্সেন্ট গ্রোথের সাথে ত্রিশ লাখ টাকা ছাড়িয়ে যেত, যা হয়তোবা আপনার পেনশন ফান্ড হতে পারত। এখন আপনি বলুন, এ খরচটা করা কি ঠিক, যেখানে আপনি ঘরে খুব কম খরচে এই জিনিসটা বানাতে পারতেন? আর এই বিষয়টা শুধু চা আর কফির মধ্যে সীমাবদ্ধ নয়।
আপনি কি কখনো সাবস্ক্রিপশন সেবাগুলোর ব্যাপারে চিন্তা করেছেন? আপনার ফোনে কত এমন অ্যাপ রয়েছে যেগুলো আপনি কখনো ব্যবহার করেন না? কত স্ট্রিমিং প্ল্যাটফর্ম প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটে আর আপনি এর ব্যাপারে খেয়ালই রাখেন না? কত অনলাইন কোর্স, ওয়েবসাইট রয়েছে যেগুলোর ব্যবহার আপনি কখনো করেন না, কিন্তু তবুও প্রতি মাসে টাকা দিচ্ছেন। এখন চিন্তা করুন, আপনি যদি এই সমস্ত খরচগুলোকে জুড়ে নেন, কোথাও একশো, কোথাও দেড়শো আর কোথাও দুইশো টাকা, আরও অনেক কিছু, মাস শেষে এই অ্যামাউন্ট হাজারে পরিবর্তিত হবে আর কয়েক বছরে এটা লাখ টাকা হবে, শুধু বেকার জিনিসের পেছনে খরচ। সবচেয়ে বড় ভুল হলো ভাবনার উপর ভেসে কেনাকাটা করা। আমাদের মধ্যে অধিকাংশ মানুষ কেবলমাত্র তৎকালীন খুশির জন্য জিনিস কেনাকাটা করি, এটা চিন্তা না করেই যে এটা আমাদের সত্যি প্রয়োজন আছে কিনা। এই ছোট ছোট অভ্যাস যখন বারবার রিপিট করা হয় তখন এইটাই কারণ হয়ে ওঠে যে কিছু মানুষ কখনো আর্থিক স্বতন্ত্রতা প্রাপ্ত করতে পারে না। অনেক মানুষ আছে যারা এই জন্য টাকা শুধু খরচই করে না যে তাদের এটা প্রয়োজন, বরঞ্চ তারা প্রয়োজনের জন্য নয়, তাদের তাৎক্ষণিক খুশির তালাশে থাকে। তারা নতুন জুতা কিনে ভালো অনুভব করতে চায়, নতুন কাপড় নেয় যাতে অন্যদের প্রভাবিত করতে পারে, কিংবা দামি দামি রেস্টুরেন্টে খায় কেননা তাদের দিন কঠিন ছিল। কিন্তু এই আনন্দগুলো তাৎক্ষণিক হয়, কিন্তু আর্থিক লোকসান স্থায়ীভাবে থেকে যায়। আমি এমন অনেক বন্ধু দেখেছি যারা অনেক টাকা কামাতো কিন্তু কখনো কিছু বাঁচাতে পারতো না, কারণ তারা এমনভাবে জীবন কাটাতো যা বলার বাইরে। তারা জিনিসের বাস্তবিক মূল্য নয়, বরঞ্চ ওই জিনিসের পেছনে খরচ করত যে ওই জিনিসটা তাদের ভাবনাগতভাবে বা আবেগীয়ভাবে কেমন অনুভব করাবে। কিন্তু শেষমেশ তারা কখনো সন্তুষ্ট থাকে না আর তাদের সবসময় অধিক এর প্রয়োজন অনুভব হতে থাকে। যখন আপনি এভাবে জীবন কাটান তখন কি হয়? আপনি ঋণের মধ্যে ডুবে যান আর এরপর পরবর্তী ভুলটি করেন, প্রতিটি জিনিসকে কিস্তিতে কেনা এবং উচ্চ সুদে ক্রয় করা। আপনি কতবার কোনো জিনিসকে কিস্তিতে এই জন্য কিনেছেন কেননা ছোট ছোট ভাগে টাকা দেয়া সহজ বলে মনে হচ্ছিল, আর ওই খরচগুলোর মধ্যে কয়টা বাস্তবে প্রয়োজন ছিল। সমস্যা হলো কিস্তিতে শোধ করা টাকা আপনাকে এই ভ্রম দেখায় যে জিনিসগুলো অমূল্য, কিন্তু শেষমেশ আপনি ওই জিনিসের জন্য অনেক বেশি পরিশোধ করছেন। আর এর থেকেও খারাপ বিষয় হলো আপনি আপনার ভবিষ্যতের বদলে এমন জিনিসের পেছনে খরচ করছেন যেগুলোর মূল্য আগেই কমে গেছে। এটাই বাস্তবিক তথ্য যার উপর আপনার বিচার করা উচিত। শিকাগো ইউনিভার্সিটির একটা অধ্যয়নে জানা যায় যে লোকেরা ক্রেডিট কার্ডের ব্যবহার করে তারা নগদ অর্থ পরিশোধ করে জিনিস কেনা লোকেদের তুলনায় বারো পার্সেন্ট অধিক খরচ করে। কেন? কারণ ডিজিটাল টাকা আমাদের মস্তিষ্কে বাস্তবিক কম মনে হয়। যখন আপনি নগদ ক্যাশ দেন তখন আপনার মধ্যে খরচ করার অনুভূতি হয়, কিন্তু যখন আপনি কার্ড সোয়াইপ করেন তখন আপনার এমন অনুভূতি হয় যেন আপনি কোনো খরচই করেননি। এই চিন্তাটা অহেতুক খরচকে জন্ম দেয়। যদি এগুলোকে একত্রিত করেন তবে আপনার ধনবান হওয়ার সম্ভাবনা নষ্ট হতে পারে। আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিতে চাই। একটা কাগজ আর কলম নিন, অথবা আপনার ফোনে কোনো অ্যাপ ব্যবহার করুন, আর এক সপ্তাহ পর্যন্ত আপনার সমস্ত ছোট ছোট খরচগুলোকে নোট করুন, কফি থেকে শুরু করে সাবস্ক্রিপশন পর্যন্ত।
যেগুলো আপনি ভুলে গেছেন সেগুলোও। সপ্তাহ শেষে আপনি এই সমস্ত খরচগুলোকে জুড়ে দেখুন আর একে বারো মাস দিয়ে গুণ করুন। আপনি এটা দেখে হয়রান হয়ে যাবেন কত টাকা বিনা প্রয়োজনে চলে গেছে। যদি এই টাকা বিনিয়োগ করা যেত, যদি এটা আপনার জন্য কাজ করতে থাকতো, তবে এটা আপনাকে কত কিছুই না বানিয়ে দিতে পারত। ধনী হওয়ার প্রথম কদম অধিক টাকা কামানো নয়, এটা সুচিন্তিত করা যে যা কিছু আপনার কাছে পূর্ব থেকে আছে তা যেন ব্যর্থ না যায়। সবচেয়ে বড় আর্থিক ভুলগুলোর মধ্যে একটা হলো লোকজন অন্যদের প্রভাবিত করার জন্য এই টাকা খরচ করে। এটা প্রতিটা জায়গায় হয়। লোকজন দামি ব্র্যান্ডের কাপড় কেনে, লাক্সারি গাড়ি কেনে, পার্টি আয়োজন করে কিংবা দামি রেস্টুরেন্টে খায়। এগুলো এই জন্য করে না যে এগুলো তাদের প্রয়োজন, বরঞ্চ এই জন্য করে কেননা তারা সমাজের কাছে একটা বিশেষ ছবি দেখাতে চায়। সমস্যা হলো ধনী দেখানোর চেষ্টায় তারা আসল সম্পত্তি থেকে আরও দূরে চলে যায়। এ ব্যাপারে চিন্তা করুন, আপনি কতবার অন্যদের দামি গাড়ি চালাতে দেখেছেন কিন্তু ভাড়া বাসায় থাকতে দেখেছেন, কিংবা কতবার এমন লোকেদের দেখেছেন যারা সবসময় ফ্যাশন অনুসারে কাপড় কেনে কিন্তু ক্রেডিট কার্ডের ঋণে ডুবে আছে। আমি এমন স্থিতি বারবার দেখেছি। কাহিনী সবসময় একই রকম হয়। ধনী হিসেবে নিজেকে দেখানোর চাহিদা লোকেদের বাস্তবে ধনী হওয়া থেকে থামিয়ে রাখে। আসুন কাপড়ের ব্যাপারে কথা বলা যাক। একটা ডিজাইনার টি শার্টের মূল্য কয়েক হাজার টাকা হতে পারে, কিন্তু দিন শেষে এটা একটা ভালো কোয়ালিটির সস্তা শার্টের থেকে কতটা বেটার। যদি আপনি সত্যি ফ্যাশন পছন্দ করেন তবে আপনি কোয়ালিটিকে গুরুত্ব দেন, এটা এক্ষেত্রে ঠিক আছে। কিন্তু যদি আপনি শুধুমাত্র এই জন্য কেনাকাটা করছেন যাতে অন্যরা আপনার ব্র্যান্ড দেখুক আর বুঝুক আপনি কতটা ধনী, তবে আপনি নিজেকে ধোকা দিচ্ছেন, আপনি নিজেকে বোকা বানাচ্ছেন। দামি কাপড় আপনাকে ধনী বানায় না, বরঞ্চ এগুলো আপনাকে আরও গরিব বানিয়ে দেয়। আমি নিজে দামি কাপড়ের পেছনে খরচ করি না। আমার স্যুট কোনো প্রসিদ্ধ ডিজাইনারের কাছ থেকে আসা নয়। এটার কারণ এটা নয় যে আমি এগুলো কিনতে পারবো না, বরঞ্চ এই জন্য কারণ এগুলো গুরুত্বপূর্ণ নয়। আসল গুরুত্ব রাখে আপনি আপনার অর্থের ব্যবহার কিভাবে করছেন, না তো আপনি কি পড়ছেন এটার উপর। এখন কথা বলি গাড়ির। সবচেয়ে বড় আর্থিক ভুলগুলোর একটা যা আমি সবসময় দেখি, লোকজন লাক্সারি গাড়ি কিনে ঋণ করে, ভারী কিস্তি শোধ করে আর চিন্তা করে তারা কোনো মূল্যবান জিনিসে বিনিয়োগ করেছে। কিন্তু সত্য হলো গাড়ি একটা সম্পত্তি নয়, বরঞ্চ একটা লায়াবিলিটি। যখন আপনি শোরুম থেকে গাড়ি বের করেন এর মূল্য সাথে সাথে পঁচিশ পার্সেন্ট পড়ে যায়। যতক্ষণ না আপনার পেশা আপনাকে একটা উচ্চ শ্রেণীর গাড়ি রাখার প্রয়োজনীয়তা দিচ্ছে, যেমন একজন শীর্ষ কর্মকর্তা বা সিইও যাকে ভরসার ছবি মানুষের সামনে তৈরি করতে হবে, ততক্ষণ পর্যন্ত গাড়ির পেছনে অধিক টাকা খরচ করা একটা ভুল, যা আপনাকে আপনার আর্থিক স্বতন্ত্রতাকে লোকসান দিচ্ছে। আর এর একটা প্রমুখ উদাহরণ হলো মাইক টাইসন। তিনি তার কেরিয়ারে কোটি কোটি ডলার কামিয়েছেন, কিন্তু সব কিছু হারিয়ে ফেলেন। এর মুখ্য কারণ হলো তার শো অফ করার অভ্যাস। সে লাক্সারি হোম, অসম্ভব দামি গাড়ি, ইভেন বিদেশি দামি দামি পালতু পোষা প্রাণী কিনত। সবশেষে সে দেউলিয়া হয়ে যায়। এমনটা শুধু এদের সাথেই হয় না, এটা অনেক লোকের সাথে হয়। এদের আয় যাই হোক না কেন, কত মানুষ এমন আছে যাদের আপনি জানেন যারা দামি গাড়ি কিনেছিল, কিন্তু তারা এগুলোকে বহন করার স্থিতিতে ছিল না। কারণ ছিল শুধু এটাই, তারা নিজেদের সফল দেখাতে চাইতো। একটা আরও বড় ভুল, নিজের লেভেলের থেকে উঁচু লেভেলের লাইফস্টাইল চালানো। আমি এটা সবসময় দেখি, মানুষ যখন কিছু অধিক টাকা কামাতে শুরু করে তখন তারা সঞ্চয় করা বা বিনিয়োগ করার বদলে তাদের খরচ বাড়িয়ে নেয়। তারা দামি বাড়িতে শিফট হয়ে যায়, প্রতি বছর নতুন মোবাইল ফোন কেনে এবং অধিক মাত্রায় যাত্রা করতে থাকে। তারা এমনভাবে টাকা খরচ করে যেন এগুলো কখনো শেষ হবে না। কিন্তু সত্য হলো, টাকা সবসময় থাকে না। যদি আপনি সবসময় আপনার পুরো ইনকাম শেষ করেন তবে এতে কিছু যায় আসে না আপনার স্যালারি কত বেশি। আপনি কখনো বাস্তবিক সম্পত্তি বানাতে পারবেন না। টাকার ব্যাপারে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নিয়মটা আমি শিখেছি তা হলো, আপনাকে সবসময় আপনার ইনকামের থেকে কম খরচ করতে হবে। আপনি যতই কামান না কেন সবসময় তার থেকে কম খরচ করতে হবে। ধনী হতে যাওয়া লোক আর ঋণের মধ্যে ফেসে থাকা লোকের মধ্যে পার্থক্য এটাই। আমি অনেক এমন লোকেদের দেখেছি যারা ভালো বেতনে কামাতো কিন্তু কখনো সঞ্চয় করতে পারেনি। আমি এমন অনেক লোকদেরও দেখেছি যাদের বেতন কম ছিল কিন্তু তারা সঞ্চয় ও বিনিয়োগের অভ্যাসের কারণে আর্থিক স্বতন্ত্রতা প্রাপ্ত করে ফেলেছে। আরও একটা ভুল যা লোকেদের সম্পদশালী হওয়া থেকে সরিয়ে রাখে তা হলো, লোকেরা নিজেদের ভবিষ্যতের পেছনে বিনিয়োগ করে না। ব্যাংক অ্যাকাউন্টে পড়ে থাকা নিষ্ক্রিয় টাকা আপনার জন্য কিছুই করে না। আর যে টাকা শুধু ধনী হিসাবে নিজেকে দেখানোর জন্য খরচ করা হয় সেটা কখনো আপনাকে আর্থিক স্থিরতা এনে দিতে পারবে না। আসল সুরক্ষা ওই বিষয়টাতে যে আপনি আপনার টাকা আপনার জন্য কাজ করাচ্ছেন কিনা। এর মানে আপনাকে বিনিয়োগ করতে হবে, সম্পত্তি বুঝতে হবে, শুধু খরচ না করে আপনার ইনকাম বাড়ানোর তরিকা শিখতে হবে। এখন আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিতে চাই। আসন্ন তিরিশ দিনের জন্য এটা প্রয়োগ করুন। যখনই আপনি কোনো দামি জিনিস কেনার ইচ্ছা করবেন তখন একবার ভেবে দেখুন, এটা কি আপনি আপনার নিজেকে অধিক সফল দেখাতে কিনতে চাচ্ছেন? আপনার কি এটা সত্যি প্রয়োজন আছে? নিজেকে জিজ্ঞেস করুন, এই জিনিসটা কি আমার জীবনে কোনো গুরুত্বপূর্ণ মূল্য বৃদ্ধি করবে, নাকি আমি জিনিসটা শুধু অন্যদের প্রভাবিত করার জন্য কিনছি? যদি উত্তর আসে আপনি এটা শুধু স্ট্যাটাসের জন্য কিনছেন, তবে এটা কিনবেন না। এই টাকাকে সরান আর বিনিয়োগ করুন। এক মাস পর আপনার খাতা চেক করুন এবং পার্থক্য দেখুন। আমি চ্যালেঞ্জ লাগাতে পারি, আপনি আমূল পরিবর্তন দেখতে পাবেন। ধনবান হওয়ার রাস্তা অন্যদের সামনে নিজেকে ধনী দেখানো নয়, স্মার্ট ফয়সালা নেয়ার মাধ্যমে শুরু হয়। যদি আপনি আজকে থেকে এই নিয়ম ব্যবহার করতে শুরু করেন তবে আপনার আর্থিক ভবিষ্যৎ আপনাকে স্বাগত জানাবে। অধিকাংশ মানুষ এটা বুঝতে পারে না, কিন্তু বারবার বাইরে খাওয়া দাওয়া টাকা বরবাদ করার সহজ তরিকা। এ সময় এটা ছোট খরচ মনে হয়, কিন্তু একটা স্ন্যাক্স, কখনো একটা ডিনার, কখনো অলসতায় অর্ডার করা কিছু খাবার। কিন্তু যখন আপনি মাস শেষে খরচগুলোকে ধরবেন তখন এটা মারাত্মক হতে পারে। আর যদি আপনি এটা বছরের পর বছর জারি রাখেন তবে না জেনে লাখ লাখ টাকা বরবাদ করে ফেলেছেন। আপনি কি কখনো এটা গণনা করেছেন বাইরে খাওয়ার মাধ্যমে কতটা খরচ হয়? আসুন একটা বাস্তবিক পরিস্থিতির দিকে নজর দেই। যদি আপনি এক সপ্তাহে তিন দিন বাইরে খাবার অর্ডার করেন কিছু না কিছু, আর প্রতিবার অ্যাভারেজ খরচ তিনশো পঞ্চাশ টাকা করে হয়, তবে প্রতি মাসে আপনি অলমোস্ট এগারো হাজার টাকা এর পেছনে খরচ করছেন। এখন একে বারো মাস দিয়ে গুণ দিন, এটা এক লাখ তিরিশ হাজার টাকা। আর যদি এটা দশ বছর পর্যন্ত করতে থাকেন তবে তা বারো লাখ টাকার উপরে হবে, যেটা আপনি বিনিয়োগ করতে পারতেন কিংবা নতুন ব্যবসা শুরু করতে পারতেন। আর এই খরচের মধ্যে সকালের চা কফির খরচ কিংবা শখ করে অন্য কিছু খাওয়ার খরচ আসেনি। অধিকাংশ মানুষ খরচগুলো ছোট মনে করে, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি যদি আপনি এই মাসের মধ্যে আপনার সমস্ত বাইরের খাবার খরচগুলোকে লেখেন তবে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমি একজন এমন লোককে চিনি যার ইনকাম ভালো ছিল, কিন্তু সে সবসময় অভিযোগ করতে থাকতো যে সে সঞ্চয় করতে পারছে না। যখন আমি তার খরচগুলোকে বিশ্লেষণ করি তখন খুঁজে পাই সে প্রতি মাসে এক লক্ষ চল্লিশ হাজার টাকার বেশি শুধু খাবার অর্ডার করেছে। এটা অলমোস্ট একটা পার্ট টাইম চাকরির বেতনের সমান, যা কেবল খাওয়ার পেছনে বরবাদ হচ্ছিল। যখন সে এটা বুঝতে পারে তখন সে নিজেই অর্ডার কম করতে এবং ঘরের খাবার খাওয়ার চেষ্টা করে। ছয় মাসে সে আট লাখ টাকার বেশি সঞ্চয় করে। সে এই টাকাকে বিনিয়োগ করে একটা আপৎকালীন ফান্ড তৈরি করে, শেয়ার বাজারে বিনিয়োগ করে। একটা ছোট অভ্যাসের পরিবর্তনের মাধ্যমে তার পুরো আর্থিক স্থিতি বদলে যায়। আরও কিছু জিনিস যার মধ্যে মানুষ প্রচুর টাকা নষ্ট করে, এর মধ্যে হলো স্মোকিং এবং অ্যালকোহলের পেছনে। কতবার মানুষ একটা ড্রিঙ্কস নেয়ার প্ল্যান তৈরি করে, কিন্তু অবশেষে অনেক বেশি খরচ করে ফেলে। সবসময় আমাদের আগে মনে হয় আমরা কম খরচ করব, কিন্তু কিছু ড্রিঙ্কস আর কিছু স্ন্যাক্স আর কিছু বন্ধুদের সাথে করা কিছু পার্টি সব মিলিয়ে খরচের হিসাব করলে অনেক বেশি ভারী পড়ে যায়। এখন এই খরচগুলোকে পুরো বছরের হিসাব নিকাশ করুন, ফলাফল আসবে একটা লুকোনো আর্থিক লোকসান যা আপনার অর্থনৈতিক উন্নতিকে থামিয়ে দিতে পারে। কিছু লোক বোঝে না বাইরের খাবার শুধু টাকার বিষয় নয়, বরঞ্চ এটা একটা অভ্যাস। সবসময় এটা প্রয়োজনের জন্য হয় না, বরঞ্চ শুধু এটা মজার জন্য হয়। কিন্তু কখনো কখনো এই মজা অনেক ভারী হয়ে ওঠে। সমাধান কি? পরিকল্পনা বানানো। যদি আপনি আপনার খাবারের পরিকল্পনা বানিয়ে বাড়িতে খাবার বানান তবে প্রতি বছর লাখ টাকা বাঁচতে পারে। সাথে আপনার স্বাস্থ্য ভালো হবে, কেননা ঘরে বানানো খাবার কম প্রসেস এবং বেশি হেলদি হয়। সফল লোকেরা অনুশাসিত আর্থিক অভ্যাসগুলোর অনুসরণ করে, কেননা তারা জানে ছোট ছোট সঞ্চয় লম্বা সময়ের অনেক বড় পার্থক্য তৈরি করে। যদি আপনার মনে হয় রেস্তোরাঁর খরচ কমানোর মাধ্যমে কিছু পরিবর্তন হবে না, তবে একটা কাজ করুন, এই টাকাকে নিন এবং একে কোনো এমন জিনিসে বিনিয়োগ করুন যা আপনাকে লাভ দেয়। যদি আপনি বাইরে খাওয়ার পেছনের অভ্যাসের খরচগুলোকে অর্ধেক করেন আর এই টাকাকে এমন একটা ফান্ডে বিনিয়োগ করেন যা বছরে দশ পার্সেন্ট রিটার্ন দেয়, তবে বিশ বছরে আপনার একটা বিশাল বড় রাশি জমা হবে। আর এইসব কেবল একটা সহজ অভ্যাস পরিবর্তনের মাধ্যমে সম্ভব হতে পারে। এখন আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দেই। আগামী এক মাস পর্যন্ত আপনার সমস্ত বাইরের খরচগুলোকে নোট করুন। মাস শেষে কত হয় দেখুন আর চিন্তা করুন এই টাকা দিয়ে আপনি কি কি করতে পারতেন। পরবর্তী মাসে খরচকে অর্ধেক করুন। বাঁচানো টাকার ব্যাপারে বিনিয়োগ করার পেছনে অথবা আপনার আপৎকালীন ফান্ড বানানোর জন্য ব্যবহার করুন। যদি আপনি এটা কয়েক মাস পর্যন্ত জারি রাখেন তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এর প্রভাব দেখে আশ্চর্য হবেন। অর্থ সঞ্চয় করা কেবল অধিক অর্থ কামানো নয়, বরঞ্চ একে মাথা খাটিয়ে খরচ করার মধ্যে। যদি আপনি ধনবান হতে চান তবে আপনাকে আপনার অর্থের প্রতি সম্মানজনক দৃষ্টিকোণ রাখতে হবে। এর মানে হলো ওই খরচগুলোকে খতম করা যেগুলো আপনার জীবনে বাস্তবিক কোনো মূল্য দিচ্ছে না। কখনো কখনো বাইরে খাওয়া ঠিক, কিন্তু যদি এটা অনিয়ন্ত্রিত অভ্যাস হয়ে যায় তবে আপনি অসুবিধায় পড়ে যাবেন এবং এটা আপনার আর্থিক স্বতন্ত্রতাকে হ্রাস করছে। যদি আপনি পরিবর্তন চান তবে একে শুরু করার সবচেয়ে ভালো সময় এখন। সবচেয়ে বড় আর্থিক ভুলগুলোর মধ্যে একটা যা মানুষের আর্থিক সমৃদ্ধকে দূরে রাখে তা হলো আবেগে নেয়া ঋণ। এর থেকে বড় কোনো আর্থিক জাল নেই। একজন মানুষ এই ভ্রম পোষে যে ব্যাংকের লোন অ্যাকাউন্টে যে টাকা তা বাস্তবে তার। ক্রেডিট কার্ডের কিস্তি জমা দেয়া আপনার কাছে সহজ সমাধান মনে হতে পারে, বাস্তবে এগুলো ভয়ঙ্কর জাল হতে পারে। অধিকাংশ মানুষ তাদের ক্রেডিট কার্ডের ভুল ব্যবহার করে। তারা ক্রেডিট কার্ডের সীমাকে নিজের ইনকামের বিস্তার বলে মনে করে, যেন ওই টাকা তাদের নিজের। বাস্তবতা হলো, প্রতিবার যখন আপনি ক্রেডিট কার্ডের ব্যবহার পরিকল্পনা ছাড়া করছেন তখন আপনি বাজারে সবচেয়ে উচ্চ সুদের ঋণ নিচ্ছেন। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেশিরভাগ মানুষ তাদের পুরো বিল পরিশোধ করার বদলে শুধুমাত্র মিনিমাম ইনস্টলমেন্ট দেয়, যাতে তাদের ঋণ দ্রুত বাড়তে থাকে। আপনি কি কখনো এই গণনা করেছেন যে সুদ আকারে আপনি কত টাকা হারিয়েছেন? যদি আপনার ক্রেডিট কার্ডের বকেয়া বিল থাকে আর আপনি কেবল ন্যূনতম অংশ পরিশোধ করছেন, তবে আপনি অবশেষে আপনার খরিদ্দারের মূল মূল্যের থেকে তিন, চার বা পাঁচ গুণের বেশি শোধ করতে পারেন। আর এটা শুধু একটা আবেগীয় ইচ্ছাকে পূরণ করার জন্য করা হয়েছিল। আপনি কতবার কোনো জিনিসকে কিস্তিতে কিনেছেন, যদিও ওই সময় তার প্রয়োজন ছিল না। এর মধ্যে কত কেনাকাটা শুধু একটা ভাবনাগত নির্ণয় ছিল যা আবেগে নেওয়া ছিল। এই আবেগের কেনাকাটা এর মুদ্রা কথা হলো, এটা তর্কের উপর নয়, আবেগের উপর ভেসে মানুষ করে থাকে। আর ব্যাংক এবং বড় কোম্পানিগুলোও তাই চায়। আপনি কোনোরকম চিন্তাভাবনা না করে শুধু খরচ করুন। আমি এমন অনেক লোককে দেখেছি যারা নিজেদের খরচ নিয়ন্ত্রণ না রাখার কারণে তারা গভীর ঋণে ডুবে গেছে। তাদের সবচেয়ে বড় ভুল ছিল ঋণ শোধ না করে আগের ঋণকে শোধ করার জন্য নতুন করে ঋণ নেওয়া। এটা এমন দুষ্টচক্র বানায় যার থেকে বের হওয়া অনেক মুশকিল হয়ে যায়। এখন একটা আলাদা স্থিতির ব্যাপারে কল্পনা করুন, যেখানে ব্যাংকের বদলে যদি এই টাকা আপনার জন্য বিনিয়োগ করা হতো তবে কি হতো? ওই টাকা আজ আপনি ক্রেডিট কার্ডের সুদ হিসেবে শোধ করছেন, সেটা বছর পর বছর আপনার সম্পত্তি বাড়ানোর জন্য ব্যবহার হতে পারত। কিন্তু এমনটা করার জন্য আপনাকে আপনার মানসিকতা পাল্টাতে হবে আর ঋণকে ভালো জিনিস হিসেবে দেখা বন্ধ করতে হবে। যতক্ষণ না ঋণের ব্যবহার এমন কোনো বিনিয়োগের জন্য করছেন যা ভবিষ্যতে অধিক ধন অর্জিত করবে, ততক্ষণ পর্যন্ত আপনার এটা নেওয়া থেকে দূরে থাকা উচিত। উদাহরণ হিসাবে নতুন একটা ব্যবসা শুরু করা, আপনার পেশাগত যোগ্যতা বাড়ানোর জন্য কোনো কোর্স করা বা এমন সম্পত্তি বানানো যা ইনকাম উৎপন্ন করে। আর্থিক স্থিরতা প্রাপ্ত করার জন্য সবচেয়ে বড় বাধার মধ্যে একটি আপৎকালীন সময়ের জন্য ফান্ড না রাখা। সঞ্চয় না করলে যে কোনো অপ্রত্যাশিত সমস্যা আর্থিক সংকটে আপনাকে ফেলে দিতে পারে। পাংচার হওয়া টাওয়ার, হঠাৎ কোনো অসুস্থতার কারণে চিকিৎসার খরচ কিংবা ঘরের মেরামত, সব কিছু আপনাকে ঋণ নিতে অথবা ক্রেডিট কার্ডের ব্যবহার করতে বাধ্য করতে পারে। আর আপনি জানার আগেই আপনি এমন ঋণে ডুবতে পারেন যেটাকে সহজেই অ্যাভয়েড করা যেত যদি আপনার কাছে আপৎকালীন একটা অর্থ ফান্ড থাকতো। আমার একটা বাস্তবিক ঘটনা মনে আছে যা আমার পরিচিত একজনের সাথে হয়েছিল। তার ভালো ইনকাম ছিল, কিন্তু সে কখনো সঞ্চয় করেনি। একদিন তার চাকরি চলে যায়। সঞ্চয় ছাড়া তার নিজের খরচগুলো পূর্ণ করার জন্য ক্রেডিট কার্ড এবং পার্সোনাল লোনের উপর নির্ভরশীল থাকতে হতো। কয়েক মাসের মধ্যে তার ঋণ এতটা বেড়ে যায় যা পরিশোধ করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। সবশেষ তাকে তার সম্পত্তি বিক্রি করতে হয় আর সে বছর পর বছর ধরে আর্থিকভাবে বিপদে পড়ে যায়। যদি তার কাছে আপৎকালীন ফান্ড থাকতো তবে সে ঋণ না নিয়ে নতুন চাকরি পাওয়া পর্যন্ত নিজের খরচ চালাতে পারত। এটা এই বিষয়টাকে প্রমাণ করে একটা সাধারণ আর্থিক পরিকল্পনা সংকটকে দূর করতে পারে। আরও একটা আর্থিক ভুল হলো এটা চিন্তা করা যে পরে পরিশোধ করব। ভবিষ্যতের কোনো গ্যারান্টি নেই। কেউ জানে না আগামী সপ্তাহে বা আগামী মাসে কি হবে। যদি আপনি আজকের ঋণকে শোধ করার জন্য ভবিষ্যতের আয়ের উপর নির্ভরশীল থাকছেন তবে আপনি অনেক বড় ঝুঁকি নিচ্ছেন। যদি ওই ইনকাম না আসে তবে আপনার স্থিতি আরও খারাপ হয়ে যাবে। এখন থামুন এবং আপনার সমস্ত ঋণগুলোর লিস্ট বানান। খুঁজে দেখুন আপনি কত টাকা সুদ দিচ্ছেন আর এতে আপনার বাজেটের উপর কেমন প্রভাব পড়ছে। আর এরপর যত দ্রুত সম্ভব আপনার ঋণগুলো থেকে বের হওয়ার পরিকল্পনা বানান। সর্বপ্রথম ওই ঋণগুলো শোধ করুন যেগুলোর উপর সুদ সবচেয়ে বেশি ধরা হচ্ছে। অনাবশ্যকভাবে কিস্তিতে কেনাকাটা করা বন্ধ করুন আর যদি সম্ভব হয় তবে আপনার বিপদকালীন ফান্ড বানানো শুরু করুন। যদি আপনি এই মার্গদর্শনের অনুসরণ করেন তবে কয়েক মাসের মধ্যে আপনি আপনার আর্থিক স্থিতিতে জবরদস্ত পরিবর্তন দেখতে পাবেন। সত্য হলো, অধিকাংশ মানুষ কখনোই বড়লোক হয় না, কারণ তারা নিজেদের নয় বরঞ্চ ব্যাংককে বড়লোক বানাচ্ছে। কিন্তু যদি আপনি আজকে আপনার মানসিকতা পাল্টান, না বুঝে ঋণ নেওয়া থেকে বাঁচেন আর আপনার টাকাকে খরচ করার বদলে বিনিয়োগ করা শুরু করেন, তবে আপনি আর্থিক স্বতন্ত্রতার দিকে একটা বড় কদম তুলছেন। আপনি কোনটা চয়েস করবেন? সুদ পরিশোধ করার জন্য জীবনভর কাজ করা, নাকি আপনার সম্পত্তি বানানো শুরু করা? আসলে সম্পত্তির নির্মাণ অধিক ইনকাম করা নয়, বরঞ্চ যা আপনার কাছে আছে তাকে বুদ্ধি খাটিয়ে ব্যবহার করার মাধ্যমে এবং বৃদ্ধি করার মাধ্যমে হয়। অনাবশ্যক খরচগুলোকে কম করে আর্থিক ভুলগুলো থেকে বেঁচে থাকার মাধ্যমে আপনার ভবিষ্যৎ পুরোপুরি পাল্টাতে পারে। কিন্তু এটা তো শুধু শুরু, পরবর্তী কদম আরও গুরুত্বপূর্ণ, আর এটাই ওই বিষয় যার ব্যাপারে আমরা এখানে কথা বললাম, আর তা হলো আপনার আর্থিক বুদ্ধিমত্তাকে বাড়ান।